नया साज है, नई बीट है, नया राग है, मेरे साथ में जरा झूम ले, मिला दे नजर, हाँ मुझे चूम ले।
বন্ধুরা এই দুটো ভিডিওর মধ্যে আপ ডাউন করতে বেশি কষ্ট না রাস্তায় পোদ নাচাতে বেশি কষ্ট, তো তোমরা কমেন্টে বলো। তো বৌদি ক্যাপশান দিয়েছে রান্না করতে করতে পোদ নাচাতে শুরু করে দিলাম, তা আমিও ক্যাপশান দেবো ঘুমাতে হ্যান্ডেল শুরু করে দিলাম। বড় হয়ে এই ছেলেই তোমার পোদ মারবে। হুম, আর আমরা দেখে মারবো হ্যান্ডেল।
ভালো আছো? ও খেপাটা, আমাদের পাড়ায় লোকটা মারা গেল, পার্থ পার্থ যে তোমার ফোন মারতো।
কাকা কি শুনছি, কি বলছে, তোমার এই বয়সে পোদ মারতো? ছি ছি ছি। ভাই এত বৃষ্টির মধ্যে গাড়ি নিয়ে বাড়িয়েছে, নিশ্চয় কোনো কারণ আছে। কারণটা হচ্ছে বান্ধবী এই দাদাকে কিছু একটা জিনিস দেখিয়েছে। কি জিনিস দেখবে তুমি? আমার গার মারবে এই বাচ্চা, আর আমরা সেই দেখে হ্যান্ড মেরে যাব। হ্যাঁ আমরা তো কিছু করতে পারলাম না। ভাই এটা আবার কোন ধরনের নাচ? আমি জানি ছোট জিনিস দেখা যায় না, ছোট জিনিস বার করে মানুষের চোখে ন দেখিয়ে নেচে ভিউ কামানো নাচ। ঠিক আছে, তোমার ছোট জিনিস মানুষকে দেখাও, মানুষ নজর দিয়ে তোমার ছোট জিনিস বড় করে দেবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
লেজেন্ডরা বুঝবে, বাকি সব খুঁজবে। লেজেন্ডরা ভাড়ার বাল, তোষ্য বাল, তার আবার ডাল পাল। আর আমরা কি আঙুল চুষবো নাকি বাড়া?
লেজেন্ডরা উপযুক্ত প্রশ্নের উত্তর দিয়ে এটির ব্যাখ্যা করো বা উত্তরটা সঠিকভাবে দাও, তাহলে তোমরা দশের মধ্যে দশ নম্বর পেয়ে যাবে, না হলে পাস, না হলে জিরো মার্ক পাবে। তো লেজেন্ডরা সঠিক উত্তরটা বেছে নিয়ে নির্বাচন করুন কমেন্ট বক্সে।
এটা হচ্ছে jio র নেটওয়ার্ক। এই নেটওয়ার্কে এখন মানুষ মানে এমনভাবে দাম বাড়িয়েছে, মানুষ ভয়ে স্পর্শ করতে পারছে না। হুম, এটাই হচ্ছে jio র নেটওয়ার্ক। ভাবতে পারছো মুকেশ আম্বানি কীভাবে বানিয়েছে? মানুষ, সাধারণ মানুষ স্পর্শ করতে পারছে না, সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। সবাই বিএসএনএল এর বুট করো, এই নেটওয়ার্কে গুণ মারো। হুম,
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
आप किसको दीजिएगा?
हम अपने पति को।
अरे वोटिंग का बात कर रहे हैं दीदी।
बहन सवाल तो सही से कर, तो बोलिए आप किसको वोटिंग देना चाहते हो? तो बहन तो बोल रहा है तुम किसको देंगे, तो सही बोला दीदी ने, सही बोला, हम हमका पति को देंगे। तो बहन तू तू उसको देंगे क्या?
दीदी का एकदम वही चलता है आदमी के दिमाग में है।
তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা বাই বাই। আর ভালো থাকো, সুস্থ থাকো।